বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা হলো বেলাকোবায়। বেলাকোবা আঞ্জুমান গুলশানি মুস্তাফা বেলাকোবার উদ্যোগে এদিন একটি র্যালি বেলাকোবা টাউন মসজিদ থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে কারবালা ময়দানে এসে র্যালিটি শেষ হয়। এরপর সেখানে নবীর জীবনী ও মতাদর্শ নিয়ে বিভিন্ন বক্তা আলোচনা করেন। এরপর উপস্থিত সকলের মধ্যে তোবারক বিতরণ করা হয়। আঞ্জুমান গুলশানে মুস্তাফার সম্পাদক মুস্তাফা করিম এবং বেলাকোবা টাউন মসজিদের সভাপতি লুৎফর রহমান আজকের কর্মসূচি সম্পর্কে কি বললেন শুনুন।
আজকে পথযাত্রা হলো আঞ্জুমান গুলশনে মুস্তাফা, অর্থাৎ বেলাকোবা অত্র এলাকার 14টা জামা মসজিদ কমিটির সমন্বয়ে গঠিত আঞ্জুমান গুলশনে মুস্তাফা ব্যবস্থাপনায় আমরা প্রতি বছরই বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্মদিবসটাকে যথাযোগ্যভাবে উদযাপন করার লক্ষ্যে এই এলাকার মানুষ মিলে এই দিনটাকে এভাবে উদযাপন করি। প্রথমে প্রভাত ফেরি দিয়ে আমাদের দিন শুরু হয় এবং তারপরে এখানে ধর্মীয় কিছু আলোচনা হবে, একটু বন্ধ করতে বলো, কিছু আলোচনা হবে। তারপরে প্রার্থনার পরে আমরা উপস্থিত সমস্ত মানুষ, প্রায় 2000 প্লাস মানুষ এখানে আমরা একত্রিত হয়েছি। সকলকে দুপুরের আহারাদির ব্যবস্থা করা হয়েছে এবং এই প্রোগ্রাম শেষে আমরা সমষ্টিগতভাবে আশপাশের যত মসজিদ কমিটি আছে তাদের প্রতিনিধি এবং আঞ্জুমানের সমস্ত সদস্যরা মিলে পাশে বেলাকোবা হসপিটাল আছে, সেই হসপিটালে রুগীদের যত কিঞ্চিত ফল ইত্যাদির ব্যবস্থা করেছি, তাদেরকে সেটা পৌঁছে দেবো বলে ইরাদা রেখেছি।
এই র্যালি কোথা থেকে কোথা পর্যন্ত হলো?
র্যালি প্রতিবারের মতো চৌরঙ্গি পাম্প থেকে টার্ন নিয়েছিল, শুরু হয়েছিল বেলাকোবা টাউন মসজিদ থেকে, চৌরঙ্গি পাম্প থেকে টার্ন নিয়ে তালমা হয়ে দশদরগা হয়ে কারবালার মাঠে শেষ হচ্ছে।
কত কত কিলোমিটার আপনারা এই অতিক্রম করলেন যাত্রা?
অ্যাপ্রক্সিমেটলি 20-25 কিলোমিটার হবে।
লোক সংখ্যা কত হয়েছিল?
লোক সংখ্যা তো অনুমানিক 3000 হবে। হ্যাঁ, গতবার 2000 প্লাস হয়েছিল, এবছর মনে হচ্ছে 3000 হবে।
আপনার নাম পরিচয়?
আমি মোস্তাফা করিম, আঞ্জুমান গুলশনে মুস্তাফার সম্পাদক। ইনি বেলাকোবা টাউন মসজিদের সভাপতি আছেন লুৎফর রহমান সাহেব, সাথে আমাদের বেলাকোবা টাউন মসজিদেরই আরও সদস্য আছেন, বাকি সব আমাদের আশপাশের মসজিদেরই এক্সিকিউটিভ বডি মেম্বার। আমরা সকলেই মিলে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করি।